ঘোরার সময় হেঁটে হেঁটে।
Good morning everyone, good morning public. আমি এখন আছি পানাগড় রন্ডিয়ার একটা মানে গেটে, যেটা হচ্ছে দামোদর নদী লক গেট। খুবই সুন্দর, খুব সুন্দর দেখার মতন জায়গা। পানির স্রোত খুবই সুন্দর বয়াচ্ছে, দেখুন। দেখো বন্ধুরা, খুবই সুন্দর, মানে এটা একটা মানে ঘোরার খুব সুন্দর জায়গা এই লক গেট। খুব ভয়ঙ্কর দৃশ্য। আর এখন বর্ষার সময় আরও বৃষ্টি বাড়লে আরও জল মানে পানি আরও বেড়ে যায়। কতটা দৃশ্য দেখার মতন, কিন্তু এখানে নামা যাবে না, বিপজ্জনক। হ্যাঁ, এটা হচ্ছে দামোদর নদী, দেখুন কত চওড়া, একদম খুবই সুন্দর। ওই যে একজনা নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে মধ্যেখানে মাছ ধরার জন্য। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানের পানাগড় রন্ডিয়া, পশ্চিম বর্ধমানে অবস্থিত। পশ্চিম বর্ধমান, পানাগড়, দুর্গাপুর, রন্ডিয়া। আসবেন, খুবই ভালো জায়গা, মন ভরে যাবে। এদিকে বসার জায়গা আছে, এই যে রাস্তা, পাবলিক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মনোরম দৃশ্য। এটা সামনে থেকে তোলা। জলের মানে পানির স্রোতটা হচ্ছে খুবই অতিরিক্ত আছে এখানে। হ্যাঁ, একদম মন ভরে যাবে এলেই এখানে। দারুণ দারুণ রন্ডিয়া পানাগড়।
সুন্দর সব ভিডিও করে আমায় পাঠাও, আমি হোয়াটসঅ্যাপে।